লিলিয়ান, হুম, আমি প্রতিদিন একবার করে টেলিফোন করব। আচ্ছা, তোমার ড্রেসিং টেবিলের উপর ড্রয়ারে একটা খাম রেখে যাচ্ছি। আমি বাসা থেকে বেরোবার পর খাম খুলবে, তার আগে নয়। কি আছে খামে? কিছু না। আরেকটা কথা, তুমি যদি একা একা থাকতে ভয় পাও তাহলে ঘরে তালা দিয়ে পরিচিত কারোর বাড়িতে গিয়ে উঠতে পারবে, কিংবা কোনো হোটেলে। আমি ভয় পাবো না। তোমার চোখ দেখে মনে হচ্ছে তুমি এখনই ভয় পাচ্ছ। আমি চোখের ডাক্তার, চোখ বিশেষজ্ঞ, চোখ দেখে অনেক কিছু বলে দিতে পারি। হা হা হা। লিলিয়ান তাহিরের দিকে তাকিয়ে মনে মনে বলল, I love you. Lily, হুম। এই 2 মাসে কি তুমি দয়া করে একটা কাজ করবে? গাড়ি চালানো শিখে নেবে। এটা কি কোনো কঠিন ব্যাপার? ড্রাইভিং এর যে কোনো স্কুলে ভর্তি হলেই হবে। গাড়ি চালানো জানলে তুমি আমাকে এয়ারপোর্টে নামিয়ে দিয়ে আসতে পারতে। দুজন গল্প করতে করতে যেতাম। এখন যাব ক্যাবে করে, বিশ্রী ব্যাপার। তাহের ঘর থেকে বের হওয়া মাত্র লিলিয়ান ড্রয়ার খুলল। সেখানে একটা চিঠি, চিঠিতে লেখা, প্রিয় লিলি, খামের ভিতর একটা ভিয়েনা যাওয়ার ওপেন টিকিট আছে। টিকিটটা তোমার জন্য। যখন ইচ্ছে করবে তুমি চলে আসবে। আমি জোর করেই তোমাকে নিয়ে যেতাম, যাইনি, কারণ আমি সারাদিন ব্যস্ত থাকব। তুমি একা একা হোটেলে বসে থাকবে। নিজের স্বার্থে তোমাকে কষ্ট দিতে ইচ্ছে করলো না। এর চেয়ে ওপেন টিকিট ভালো। এখানে একা একা থেকে ক্লান্ত হয়ে পড়লে চলে আসবে। তখন ভিয়েনার হোটেলে বসে বিরক্ত হলেও আমাকে দোষ দিতে পারবে না, কারণ তুমি নিজে এসেছো, নিজে আগ্রহ করে। হা হা হা। লিলিয়ান সঙ্গে সঙ্গে ট্রাভেল এজেন্টকে ফোন করলো, যদি বুকিং পাওয়া যায়, সম্ভব হলে আজ। ট্রাভেল এজেন্টের রোবট গলার মেয়েটি বলল, আগামী 15 দিন বুকিং পাওয়ার কোনো সম্ভাবনা নেই। সামারে ইউরোপ যাওয়ার টিকিট কনফার্ম করা কঠিন, দল বেঁধে টুরিস্টরা যাচ্ছে। তবে তোমাকে আমি ওয়েটিং লিস্টে রেখে দিচ্ছি, কিছু পাওয়া গেলে জানাবো। অনেকদিন পর লিলিয়ান একা একা ঘুমোতে গেল এবং আশ্চর্য, অনেকদিন পর সে পুরনো ভয়ঙ্কর স্বপ্নটা সে আবার দেখল। এবারের স্বপ্ন আরো স্পষ্ট, যেন স্পষ্ট না, পুরো একটি ঘটনা বাস্তবে ঘটে যাচ্ছে। সে দেখল বিশাল প্রাচীন শ্যাওলা পড়া একটা অট্টালিকা। সে সিঁড়ি বেয়ে উঠছে, লোহার পেঁচানো সিঁড়ি। সে উঠেই যাচ্ছে, উঠেই যাচ্ছে, সিঁড়ি শেষ হচ্ছে না। হঠাৎ সিঁড়ি শেষ, নিচে নামতে চেষ্টা করলো। কি আশ্চর্য, নিচে নামার কোনো ব্যবস্থা নেই। সে এখন কি করবে? তাহেরের কথা শোনা যাচ্ছে, সে অনেক দূর থেকে ডাকছে। তার গলার স্বর ক্ষীণ, প্রায় অস্পষ্ট। লিলিয়ান, লিলিয়ান, তুমি কোথায়? আমি এখানে। তুমি আমাকে বাঁচাও, আমি ভয়ঙ্কর বিপদে পড়েছি, ওরা আমাকে মেরে ফেলতে চাইছে, তুমি বাঁচাও আমাকে। আমি নামতে পারছি না, আমি আটকা পড়ে গেছি। আমাকে বাঁচাও লিলিয়ান, আমাকে বাঁচাও, আমি আটকা পড়ে গেছি। সিঁড়ি দুলছে, প্রচণ্ড শব্দে দুলছে। দুলুনিতে লোহার রেলিং খুলে আসছে। অনেক দূর থেকে তাহিরের অস্পষ্ট শব্দ কানে আসছে। খুব বাতাস দিচ্ছে, বাতাসের কারণে কিছু শোনা যাচ্ছে না। লিলিয়ান জেগে উঠল। ঘড়িতে 1টা 10 বাজে। লিলিয়ান বাকি রাতটা বারান্দার রকিং চেয়ারে বসে কাটালো।
ডক্টর বারমান চশমার ফাঁক দিয়ে তাকিয়ে আছেন। লিলিয়ানের মনে হলো তিনি হাসি চেপে রাখার চেষ্টা করছেন। যে কোনো মুহূর্তে তিনি হেসে ফেলবেন, হাসবেন তাহেরের মতো শব্দ করে। লিলিয়ান খুব লজ্জায় পড়বে। সেরকম কিছু হলো না। ডক্টর বারমান হাসলেন না। চোখ থেকে চশমা খুলে ফেলে কাচ পরিষ্কার করতে করতে বললেন, তুমি আবার দুঃস্বপ্ন দেখেছ? হ্যাঁ, মাঝে মাঝে দুঃস্বপ্ন দেখা তো খুব স্বাভাবিক লিলিয়ান। আমরা সুন্দর স্বপ্ন যেমন দেখি, দুঃস্বপ্ন তেমন দেখি। ডক্টর বারমান, আমি তা জানি, কিন্তু আমার স্বপ্ন অন্যরকম। অন্যরকম বলতে কি বোঝাতে চাচ্ছ? আপনাকে ব্যাখ্যা করতে পারবো না, তবে আমার মনে হয় স্বপ্নে কেউ আমাকে কিছু বলার চেষ্টা করছে। তুমি ঠিকই ধরেছ, স্বপ্নে কেউ তোমাকে কিছু বলার চেষ্টা করছে। এটা ঠিক, অবশ্যই বলার চেষ্টা করছে। সে কেউটা হচ্ছ তুমি নিজেই। তোমার নিজের সাবকনসাস মাইন্ড তোমার কনসাস মাইন্ডকে তথ্য দিতে চাইছে। ডক্টর, তা কিন্তু না। তাহেরের মহাবিপদ সম্পর্কে কেউ আমাকে কিছু একটা সাবধান করছে। ডক্টর বারমান এবার হাসলেন, তবে শব্দ করলেন না, নিঃশব্দে। শিশুদের প্রবোধ দেওয়ার জন্য বড়রা যেমন হাসে তেমন হাসি। শোনো লিলিয়ান, ছেলেটা সম্পর্কে তোমার নিজের মধ্যে এক ধরনের ভয় আছে। সেই ভয় হচ্ছে ছেলেটিকে হারানোর ভয়। এই ভয়ের উৎপত্তি হলো ভালোবাসায়। কাউকে গভীরভাবে ভালোবাসলে এই ভয় তৈরি হয়। মনে হয় একসময় ভালোবাসার মানুষ আমাকে ছেড়ে চলে যাবে, তখন আমার কি হবে? অবচেতন মনে ধীরে ধীরে ভয় জমতে থাকে। তোমার ক্ষেত্রেও তাই ঘটছে। লিলিয়ান, আমি তোমাকে ঘুমের ওষুধ দিচ্ছি। রাতে ঘুমোতে যাওয়ার 1 ঘন্টা আগে দুটো ট্যাবলেট খাবে, মনে থাকবে? ডক্টর বারমান নিশ্চয়ই খুব কড়া ঘুমের ওষুধ দিয়েছেন। ওষুধ খাওয়ার পরপর লিলিয়ানের মনে হচ্ছে সে তলিয়ে যেতে শুরু করেছে, কোনো গভীর খাদে পড়ে গেছে, নিচে নেমে যাচ্ছে, অতি দ্রুত নেমে যাচ্ছে। খাদটা অন্ধকার এবং শীতল। লিলিয়ানের ভয় ভয় করতে লাগলো। মনে হয় এ ঘুম তার আর ভাঙবে না, কেউ ভাঙাতে পারবে না। সে বিরাট এ বাড়িতে মরে পড়ে থাকবে, কেউ জানবেও না। ক্রিং ক্রিং ক্রিং, কিসের শব্দ? টেলিফোন না? কেউ এসে টেলিফোনের বেল চিপছে, নাকি গির্জার ঘন্টার শব্দ? তাদের বাড়ির কাছেই ক্যাথলিক চার্চ, ওরা মাঝে মাঝে ঘন্টা বাজায়। কেউ মারা গেলে ঘন্টা বাজায়। কে মারা গেছে? তাহের? তাহের কি কিছু হয়েছে? প্লেন দুর্ঘটনায় কি কিছু কি হয়ে গেছে? টিভি খোলা আছে, প্লেন দুর্ঘটনা হলে বলতো। প্লেন দুর্ঘটনার খবর টিভিতে খুব ফলাও করে প্রচার করে। ট্রেন বা বাস দুর্ঘটনার খবর তেমন পাত্তা দেয় না। এর কারণ কি? ক্রিং ক্রিং ক্রিং। লিলিয়ান টেলিফোন তুলে ক্লান্ত গলায় বলল, হ্যালো। ওপাশ থেকে তাহেরের গলা পাওয়া গেল। হ্যালো লিলিয়ান, আমি। তুমি কেমন আছো? ভালো। গলা শুনলে তো ভালো মনে হচ্ছে না। অসুখ বিসুখ কিছু করেছে নাকি? না, ঘুম পাচ্ছে।
এখনই ঘুম পাচ্ছে কেন? রাত তো বেশি হয়নি। কটা বাজে তোমাদের এখানে? 10টা। 10টা তো তেমন রাত না। তুমি ঘুমে কথা বলতে পারছো না, ব্যাপার কি? আমি ঘুমের ওষুধ খেয়েছি। কেন? কয়েক রাত ধরে আমার ঘুম হচ্ছে না, আমি দুঃস্বপ্ন দেখছি। ও আচ্ছা। লিলিয়ান জড়ানো স্বরে বলল, তোমাকে একটা জরুরি কথা জিজ্ঞেস করি। খুব জরুরি। আচ্ছা, তোমাদের গ্রামের বাড়িটা বিশাল না? হ্যাঁ বিশাল। হঠাৎ এই প্রসঙ্গ কেন? কারণ আছে। এখন বলো, তোমাদের বাড়ির বাইরের দিকে ছাদ পর্যন্ত লোহার পেঁচানো সিঁড়ি আছে না? না নেই। আগে একসময় ছিল, এখন নেই। কখনো ছিল না? কোনো কালেও নেই। এই সিঁড়ির কথা এলো কেন? এখন কথা বলতে পারবো না, খুব ঘুম পাচ্ছে। Hello Lilian. Hello. Lilian telephone নামিয়ে রেখে সোফার উপরে ঘুমিয়ে পড়ল। আবার ঘুম ভাঙল টেলিফোনের শব্দে। লিলিয়ান জড়ানো গলায় বলল, hello. Mrs Lilian? Yes, United Travel Agency থেকে বলছি। আপনি ভিয়েনার বুকিং চেয়েছিলেন, আগামীকাল বুকিং পাওয়া গেছে। লন্ডন ফ্র্যাঙ্কফুর্ট হয়ে ভিয়েনা। লন্ডনে এক রাত থাকতে হবে। কোথায় থাকবো? এয়ারপোর্ট হোটেল, এয়ারপোর্টের কাছেই। আচ্ছা, এই হোটেলে কি পেঁচানো লোহার সিঁড়ি আছে? ম্যাডাম, আপনি কি বলছেন কিছু বুঝতে পারছি না। লিলিয়ান টেলিফোন রেখে আবার ঘুমিয়ে পড়ল। ঘুমের মধ্যে সেই পেঁচানো সিঁড়ি আবার দেখল। সে সিঁড়ি দিয়ে নামছে, অতি দ্রুত নামছে, সিঁড়ি কাঁপছে, মনে হচ্ছে পড়ে যাবে। লিলিয়ান ঘুমের মধ্যেই ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। তাহেরের নার্ভ শক্ত, শুধু শক্ত না, বেশ শক্ত। চরম বিপদেও তার মাথা ঠান্ডা থাকে। ভিয়েনায় সে কোনো বিপদের মধ্যে নেই, সুখেই আছে বলা চলে। সেমিনার চলছে, পেপার পড়া হচ্ছে, তবে আড্ডা হচ্ছে না বেশি। সে লিলিয়ানকে টেলিফোন করল, কিন্তু লিলিয়ানকে টেলিফোনে ধরার সব চেষ্টা বিফল হলো। সারাদিনে তাহের 6 বার চেষ্টা করলো, রিং হয় কিন্তু কেউ টেলিফোন ধরে না। লিলিয়ান কি ঘর তালাবদ্ধ করে অন্য কোথাও গেছে, নাকি স্ট্রোক হয়ে ঘরে মরে পড়ে আছে? তাহের খুব অস্থির বোধ করতে লাগলো। সেমিনারে একেবারেই মন বসছে না। ইচ্ছা করছে ব্যাগ গুছিয়ে প্লেনে উঠতে, দুপুরের মধ্যে বাড়ি পৌঁছে আমেরিকানদের মতো চেঁচিয়ে বলতে, হানি, I am home. সেমিনারে ক্যাটারাক্ট সলভেন্টের উপর বিরক্তিকর এক বক্তৃতা হচ্ছে। বক্তা মাঝে মাঝে হাসাবার চেষ্টা করছেন, পারছেন না। বক্তৃতার মাঝখানে তাহেরের কাছে স্লিপ এলো, আমেরিকা থেকে জরুরি কল। তাহের ফোন ধরবার জন্য প্রায় ছুটে গেল। যিনি পেপার পড়ছিলেন তিনি পড়া বন্ধ করে কড়া চোখে তাকিয়ে রইলেন। টেলিফোন করছে লিলিয়ান। তাহের বলল, কেমন আছো লিলিয়ান? ভালো আছি। কোনো বিশেষ কারণে টেলিফোন করছো না? না, এমনি এমনি করেছি।
আমি কি তোমাকে বিরক্ত করলাম? মোটেও বিরক্ত করনি, খুব আনন্দিত করেছ। আমি তোমাকে নিয়ে খুব দুশ্চিন্তা করছিলাম। ওই দিন হঠাৎ টেলিফোন রেখে দিলে। খুব ঘুম পাচ্ছিল, শরীর ভালো লাগছিল না। প্যাঁচানো সিঁড়ির কথা জিজ্ঞাসা করেছিল কেন? ও কিছু না, বাদ দাও। লিলিয়ান, তোমার শরীর কেমন? শরীর ভালো। তুমি আমাকে নিয়ে মোটেও চিন্তা করো না। তুমি ঠিকমতো তোমার সেমিনার করো। কোর্স ওয়ার্ক কবে থেকে শুরু হচ্ছে? তাহের প্রশ্নের জবাব না দিয়ে খুব নরম গলায় বলল, লিলিয়ান, তুমি কি আমার একটা প্রশ্নের জবাব দেবে? অবশ্যই দেব। আমার কেন জানি মনে হচ্ছে তুমি এক ধরনের ক্রাইসিসের ভিতর দিয়ে যাচ্ছ। ক্রাইসিসের কারণটা কি আমি জানতে পারি? না। বেশ, জানাতে না চাইলে জানাতে হবে না। এমন কিছু কি আছে যা তুমি আমাকে বলতে চাও? হ্যাঁ। তাহলে বলো, I love you. অন্য সময় হলে তাহের হো হো করে হেসে ফেলত, আজ পারল না। তার অসম্ভব মন খারাপ হয়ে গেল। টেলিফোন নামিয়ে রেখে সে দুটা কাজ করল। প্রথম কাজ, কোর্স কোঅর্ডিনেটকে বলল, আমার একটা সমস্যা দেখা দিয়েছে, আমি আমেরিকায় ফিরে যাচ্ছি। দ্বিতীয় কাজ, ট্রাভেল এজেন্সিতে টেলিফোন করে বলল, আমি আমার স্ত্রীকে নিয়ে 2 মাস ঘুরে বেড়াবো, খুব ইন্টারেস্টিং একটা ট্যুর প্ল্যান তুমি তৈরি করে দাও। ট্যুর প্ল্যানে সমুদ্র, পাহাড়, অরণ্য এই তিনটি জিনিসই থাকতে হবে। আমাদের বিয়ের পর একসঙ্গে বাইরে কোথাও যাইনি, এটা হবে আমাদের হানিমুন ট্যুর। অ্যাডভেঞ্চার চাও না স্মুথ প্ল্যান চাও? দুটোই চাই। ট্যুর প্ল্যানে হোটেলের ব্যবস্থা থাকতে হবে। হ্যাঁ, থাকবে। ইকোনমি হোটেল না expensive hotel? Expensive hotel. Economy হোটেলে আমি থাকতে পারি না, দম বন্ধ হয়ে আসে। তুমি কোন মহাদেশে ঘুরতে চাও? ইউরোপ, এশিয়া, ইন্ডিয়া দেখে আসি। ইন্ডিয়া এবং নেপাল, পাহাড়, সমুদ্র, অরণ্য সবই পাবে। তাজমহল আছে, সপ্তম আশ্চর্য। তাহের হঠাৎ তাকে থামিয়ে দিয়ে বলল, তুমি বরং আমাদের দুইজনের জন্য বাংলাদেশে একটা ট্যুরের ব্যবস্থা করো। বাংলাদেশ খুব ইন্টারেস্টিং বলে আমার মনে হয় না। আমার নিজের মনে হয় না, তবুও করো। পুরো ট্যুরটাই হবে বাংলাদেশে? হ্যাঁ। কিছু মনে করবে না। বাংলাদেশে হানিমুন ট্যুরে যেতে চাওয়ার কারণটা কি জানতে পারি? হ্যাঁ পারো, আমার নিজের দেশ। হো হো হো, হা হা হা। অনেকদিন পর তাহের প্রাণ খুলে হাসল। অনেক কষ্টের হাসি থামিয়ে বলল, হ্যালো মিস, আমাকে মন্টানা যাওয়ার একটা টিকিটের ব্যবস্থা করে দাও। এমনভাবে করবে যেন আমি রাত দুপুরে উপস্থিত হতে পারি। আমি আমার স্ত্রীকে চমকে দিতে চাই। হা হা হা। রাত 3টায় লিলিয়ান দরজা খুলল। তাহের দাঁড়িয়ে আছে। বাচ্চাদের খেলনার দোকান থেকে বেশ অদ্ভুত একটা মুখোশ কিনে পড়েছে। মুখোশে তাকে ভয়ঙ্কর দেখানোর কথা, কেন জানি তা দেখাচ্ছে না, বরং হাস্যকর লাগছে। লিলিয়ান শিশুদের মতো চেঁচিয়ে উঠে বলল, এ কি তুমি? তাহের মুখোশের আড়াল থেকে হাসতে হাসতে বলল, ইয়েস বিদেশিনী, আমি।
চলে এলে যে? তোমাকে দেখতে এলাম। তুমি কেমন আছো? লিলিয়ান ঝলমলে গলায় বলল, খুব খারাপ ছিলাম, এখন আর খারাপ নেই। এখন ভালো আছি, খুব ভালো আছি। ভালো থাকলে চমৎকার করে ক্যাপাচিনো কফি বানাও, প্রচুর ফেনা যেন হয়, এবং জিনিসপত্র গোছগাছ শুরু করো। আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি বাংলাদেশের একটি জেলা নেত্রকোনায়। নেত্রকোনা থেকে নান্দাইল রোড স্টেশন বলে অখ্যাত একটা রেল স্টেশন, সেখান থেকেও 20 মাইল দূরে অতি দুর্গম এক স্থানে, যেখানে আমার পূর্বপুরুষরা বোকার মতো এক বিশাল অট্টালিকা বানিয়েছিলেন। সেই অট্টালিকার ধ্বংসাবশেষ তোমাকে দেখিয়ে নিয়ে আসবো। ওই অঞ্চলে পৌঁছাতে যেসব যানবাহনে আমরা চড়বো সেসব হচ্ছে প্লেন, রেল, নৌকা, মহিষের গাড়ি, সবশেষে হন্টন। হন্টন মানে কি? আমি হন্টন মানে বলবো না। বাংলাদেশে যাচ্ছ, কাজেই এখান থেকে কথাবার্তা হবে বাংলায়। তুমি বুঝতে পারলে ভালো কথা, বুঝতে না পারলে নেই। এত দ্রুত কথা বললে বুঝবো কিভাবে? স্লোলি বলো, আমি সবই বুঝবো। বাংলা এমনই ভাষা যা স্লো বলা যায় না, অতি দ্রুত বলতে হয়। দ্রুত কথা বলা শিখে নাও। আমাদের দেশের একজন কাজকর্ম করে ঢিমা তালে, কিন্তু কথা বলে দ্রুত। ও আচ্ছা, আমাদের দেশের লোকজন কাজ করে ঢিলা তালে, কিন্তু কথা বলে দ্রুত। হা হা হা। রেল, নৌকা, মহিষের গাড়ি এবং হন্টনের কথা বলা হলেও ট্রেন থেকে নেমে সরাসরি নৌকা নিয়ে বাড়ির ঘাটে যাওয়া যায়। ঘাটের নাম ইন্দার ঘাট, গ্রাম তিলতলা। তাহের নৌকা নিয়েছে, ঠাকরাকোনা থেকে ইন্দার ঘাট যাবে। দুই মাঝির নৌকা। দুই মাঝির একজনের বয়স 10-11। সে আবার দার্শনিক প্রকৃতির, বেশিরভাগ সময় আকাশের দিকে তাকিয়ে থাকে, প্রশ্ন করলে মুখ অন্যদিকে ঘুরিয়ে নেয়। তার নীরবতা অন্যজন বসিয়ে দেয়। একটা কথা জিজ্ঞাসা করলে 10টা কথা বলে। তাহের বলল, কতক্ষণ লাগবে? বালক মাঝি উত্তর দিল না, মুখ ঘুরিয়ে নিল। বালক মাঝির বাবা হাসি মুখে বলল, এক টানে লইয়া যামু, এক টানের মামলা, টান দিতে পারবেন তো? আপনার নিজের অবস্থা দেখছি কাহিল, ছেলেটাও নিতান্তই শিশু। বিছনা কইরা দিতাছি, শুইয়া ঘুমান, ইন্দার ঘাটে ঘুম থেইক্কা ডাইক্কা তুলব। সাথের মেমসাব আপনার কি লাগে? আমার স্ত্রী। গত বছর একজন মেমসাব দেখছিলাম, হাফ প্যান্ট পরা, নবীনগর হাটবারে মোটর সাইকেল নিয়ে আসছে। একটা কুমড়া কিনছে, কুমড়া এরা খুব ভালো পায়, শখ কইরা খায়। আপনি নৌকা ছাড়ার ব্যবস্থা করুন তো দেখি। সব ব্যবস্থা হইতেছে, নূর মিয়া নৌকায় উঠছেন, আর চিন্তার কিছু নাই। নৌকা ছাড়ার পর মনে হলো চিন্তার অনেক কিছু আছে। নূর মিয়া নিজেই কিছু করতে পারছে না, হাল ধরে বসে আছে। বাচ্চা ছেলে একা দাঁড় টেনে নিয়ে যাচ্ছে। 10 মাইল পথ যেতে দীর্ঘ সময় লাগবে। দিনে দিনে পৌঁছানোর আশা মনে হচ্ছে ছেড়ে দিতে হবে। লিলিয়ান খুব আগ্রহ নিয়ে নদী দেখছে। তার কেমন লাগছে বোঝা যাচ্ছে না। কালো চশমায় তার চোখ ঢাকা। তাহের বলল, কেমন লাগছে লিলিয়ান?
খুব ভালো লাগছে, অদ্ভুত লাগছে। আশা করি খুব অল্প সময়ের মধ্যে এই জার্নি শেষ হবে না। না, এই জার্নি বলতে গেলে অনন্তকাল ধরে চলবে। তুমি ইচ্ছে করলে ঘুমিয়ে পড়তে পারো। আমি ঘুমোবো না। খিদে পেয়েছে? না। স্টেশনে কিছু খেয়ে নেওয়া দরকার ছিল। অল্পক্ষণের ভিতরে খিদে পাবে। তখন নদীর পানি ছাড়া কিছুই খেতে পারবে না। নূর মিয়া তাদের দিকে তাকিয়ে হাসি মুখে বলল, খাওয়া দাওয়া নিয়ে কোনো চিন্তা কইরেন না। বসিরহাট বাজারে নৌকা ভিড়ামু, বাজার সদাই কইরা রান্ধা চাপামু, খাওয়া দাওয়া শেষ কইরা বেলাবেলি চইল্লা যামু ইন্দার ঘাট। এক টানের মামলা। তাহের দীর্ঘ নিঃশ্বাস ফেলল। তার কাছে মনে হচ্ছে নূর মিয়া খুব যন্ত্রণা করবে, তাদের প্রতিটি কথায় অংশগ্রহণ করবে, নিজস্ব মতামত দেবে। রান্নাবান্না অনেক সময় নষ্ট করার পরিকল্পনাও নূর মিয়ার আছে বলে মনে হচ্ছে। স্যার, আপনার পরিবার বাংলা কথা কয় না? হুম। ওই মোটর সাইকেলের মেমসাহেবও বাংলা কথা কয়। কুমড়ো কিনতে গিয়া পরিষ্কার বলেছে কুমড়ার দাম কত। ঠিকমতো নৌকা চালান নূর মিয়া, বেশি কথা বলার দরকার নেই। এইটা স্যার আপনার বলা লাগবো না। বেশি কথা কইয়া কথার মইধ্যে নূর মিয়া নাই। দেশটা নষ্ট হইতাছে অধিক কথার কারণে। লিলিয়ান ইংরেজিতে বলল, আহা বেচারা কথা বলছে, কথা বলতে তো পছন্দ করছে, তুমি তাকে কথা বলতে দিচ্ছ না কেন? বলুক না কথা, কি ক্ষতি হচ্ছে তাতে? আমার তো ওর কথা শুনতে ভালো লাগছে। বুঝতে পারছো? কিছু কিছু পারছি। যতই কথা শুনবে ততই আরো বেশি বুঝবে। তুমি এক কাজ করো, নূর মিয়ার সঙ্গে বসে বসে গল্প করো, আমি ঘুমিয়ে পড়ি। চারদিকে অসহ্য সুন্দর, এর মাঝখানে তুমি ঘুমিয়ে পড়বে? কাব্যভাব আমার একেবারেই নেই লিলি। আমি মানুষটা পাথর টাইপ, অনুভূতি শূন্য। আমি কি অনুভূতিশূন্য মানুষটার কাছে একটা আবেদন রাখতে পারি? হ্যাঁ পারো। আমেরিকায় ফিরে গিয়ে কি হবে? চলো আমরা এখানেই থেকে যাই। তাহের সিগারেট ধরাতে ধরাতে বলল, এই জঙ্গলে থেকে যেতে চাও? হ্যাঁ চাই। তোমার মাথা থেকে পোকাগুলি দূর করো লিলিয়ান। তুমি আমার গ্রামের বাড়ি দেখতে চেয়েছিলে বলে তোমাকে নিয়ে এসেছি। সেখানে আমি থাকবো খুব বেশি হলে 3 দিন। তারপর বাংলাদেশের সুন্দর সুন্দর জায়গাগুলিতে ঘুরে দেখব। কক্সবাজার, সুন্দরবন, সিলেট, তারপর যাব নেপাল। হিমালয় কন্যা নেপাল দেখার পর আমেরিকা ফিরে যাব। তারা ইন্দার ঘাট পৌঁছালো সন্ধ্যার পর। কাকতালীয়ভাবে পূর্ণিমা পড়ে গেছে, চাঁদ উঠেছে, তবে চাঁদের আলো এখনো জোরালো হয়নি। গাছপালায় সব কেমন ভুতুড়ে অন্ধকার। তাহের বলল, হাত ধরো লিলিয়ান, বনের ভিতর দিয়ে যেতে হবে। একটা সময় ছিল সুন্দর বাগান, এখন পুরোপুরি ফরেস্ট। হালুম শব্দ করে বাঘ বের হয়ে এলেও অবাক হব না। এখন বের হচ্ছে না কেন সেও এক রহস্য। বাড়ি দেখে লিলিয়ান একই সঙ্গে মুগ্ধ ও দুঃখিত হলো। বিশাল অট্টালিকা, কিন্তু অন্তিম দশা বাড়ির।
পলেস্তারা খসে খসে পড়ছে। দক্ষিণ দিকের দেয়াল ধসে পড়েছে। পুরো বাড়ি ঘন শ্যাওলায় ঢাকা। দোতলায় ওঠার সিঁড়ি ভাঙা, রেলিং ধসে গেছে। একতলার বারান্দায় গোবরের স্তূপ দেখে মনে হয় বৃষ্টির সময় এই জায়গায় গরু ছাগলের আস্তানা হিসেবে ব্যবহৃত হয়। তাহের বিরস গলায় বলল, বাড়ি দেখলে লিলিয়ান? হ্যাঁ দেখলাম। কোনো কমেন্ট করতে চাও? চাই, করে ফেলো। এই বাড়ি আমার চেনা, আমি এই বাড়ি আগে দেখেছি। তোমাকে আমি লোহার পেঁচানো সিঁড়ির কথা বলেছিলাম, তুমি বলেছিলে এমন কোনো সিঁড়ি নেই। সেই সিঁড়ি কি এখন দেখতে পাচ্ছ? স্বপ্নে আমি অবিকল এই সিঁড়ি, এই বাড়ি দেখেছি। লোহার সিঁড়ি তাহেরের চোখে পড়ল। বাড়ির যে অংশ ধসে পড়েছে সেই অংশেই সেই সিঁড়ি। সিঁড়ির গা ঘেঁষে তেঁতুল পাতার মতো চিকন চিকন পাতার একটা গাছ। তাহের বলল, আমি এ বাড়িতে খুব ছোটবেলায় থেকেছি, এই কারণে এই সিঁড়ি চোখে পড়েনি। যাই হোক, তুমি দাবি করছো এ বাড়ি তুমি আগে স্বপ্নে দেখেছো? হুম, স্বপ্নের সব ভাঙা বাড়ি একরকম হয়। লিলিয়ান ক্লান্ত গলায় বলল, হয়তো হয়। তাহেরের দূরসম্পর্কের চাচা ইস্কান্দর আলী তার দুই ছেলেকে নিয়ে এসেছেন। হাতে হারিকেন। এই গরমে ইস্কান্দার আলী গায়ে চাদর, পরনের লুঙ্গিটা সিল্কের, চিকচিক করছে। ছেলের সঙ্গে দুটি গায়ের গেঞ্জি, দুজনেরই শক্ত সমর্থ চেহারা। এরা কোনো কথা বলছে না, এক দৃষ্টিতে তাকিয়ে আছে লিলিয়ানের দিকে। লিলিয়ানের ভঙ্গি শালীন, <coughs> তাকানোর ভঙ্গি শালীন নয়। তাহির একবার ভাবল ধমক দিয়ে বলবে এভাবে তাকিয়ে আছো কেন? বলল না, নিজেকে সামলে নিল। চাচার দিকে তাকিয়ে বলল, বাড়ির অবস্থা তো শোচনীয়। ইস্কান্দর আলী কাঁচতে কাঁচতে বললেন, পুরানা বাড়ি, এর চেয়ে ভালো আর কি হইব? ভাইঙ্গা যে পড়ে নাই এটাই আল্লাহর রহমত। ঠিকঠাক করার জন্য প্রতি মাসে টাকা পাঠাই। প্রতি মাসে পাঠাও না, মাঝে মধ্যে।